Hello guys, welcome to my new video. আর আজকে সকাল সকাল ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা পুরো তোমাদেরকে এখানকার আর মেলা দেখাবো। মেলা বললা ভুল, আজকে আমাদের এখানে পূজা হচ্ছে শীতলা মায়ের। কারণ দেশেতে তো এখন মেলার সিজন, প্রচুর মেলা ফেলা হচ্ছে। আমাদের তো এখানে মেলা ফেলা হয় না, কারণ মেলা একটু মাইক ফাইক বাজলেই পুলিশ এসে সব তুলে নিয়ে পালাবে। তো আজকে পূজা হচ্ছে এবং প্রসাদ বিতরণ হবে, যেটাকে ভান্ডারা বলে, এখানে ভান্ডারাও হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি এখানকার পূজা প্যান্ডেল কীরকম বানিয়েছে। গাইস, সকাল সকাল গিয়েছিলাম গাড়ি সাফ করতে, কারণ এটা আমার পার্ট টাইম জব। আর এখন যাব একটু বাদে অফিসের কাজেতে যাব 9টার সময়। 9টা থেকে 7টা অবধি অফিসে তো থাকবো, তারপরেই এসে তোমাদেরকে পুরো পুজোর ভিডিওটা দেখাতে পারবো। এখন তো দেখাতে পারবো না, এখন জাস্ট তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি এখানে ছোটোখাটো কীরকম হয়েছে। এটাই ছিল প্যান্ডেল, ছোটা মোটা, এখানেই ভান্ডারা হবে আজকে। এই সব জিনিসপত্র। আর ওই ঠাকুর ওখানে চলে এসেছে, ঠাকুরের মুখ ঢেকে রেখেছে, সন্ধেবেলা খুলে দেবে, কারণ পূজাটাও সন্ধেবেলাই হবে। থাকতে তো এখন ভাই আমি পারবো না, কারণ কাজে যেতে হবে 9টার সময়। সন্ধেবেলা এসেই এখানে আড্ডা মারবো। তো স্নান টান করে চলে এসেছি, আর এখন রেডি হব, খাবার টাবার খেয়ে আর কাজের দিকে হাঁটা দেবো। গিয়ে তোমাদেরকে অফিসে 7টা থেকে এই না 9টা থেকে 7টা অবধি কাজ করব। ততক্ষণ তোমাদেরকে ওইখানেই অফিসের ভিতরের কি কাজ করি ওটাই দেখাবো। তারপরে সন্ধ্যে 7টার সময় এসে তোমাদেরকে পুরো পূজার আর ভান্ডারের ভিডিও দেখাবো। এই আমার ব্যাগ, চলো যাওয়া যাক সাইকেল নিয়ে। সাইকেল নিয়েই যেতে হয় আমাকে রোজ রোজ। মন্দিরের কাছ দিয়ে একটু ঘুরে যাওয়া যাক, মনে হচ্ছে ব্যান্ড পার্টি এসেছে, ব্যান্ড পার্টি বাজছে। বাজুক, আসবো সন্ধ্যেবেলা। ये गाइस ऑफिस के लिए दूध लेना पड़ेगा इस दुकान से। সাইকেলটা করে দিয়েছি পার্ক, আর যাবো এখন লিফটের কাছে। আর লিফট ধরে উপরে যেতে হবে, সার্ভিস লিফট ধরে। এখানকার লিফটগুলো যা আসতে চলে না ভাই, বিশাল ধীরে চলে, আর যেতে একদম দাঁড়িয়ে থাকতে হয় 10-5 মিনিটের মতো। আর আমার কাছে কার্ড নেই, ঠকঠকাতে হবে তবে দরজা খুলবে।
তো গাইস, আজকের আমি একা না, দুটো অফিস বয়ের মধ্যে আমি একাই এসেছি। কাজ প্রচুর বেশি। আর क्या भैया, कुछ बोलोगे? বলো, মাছ ভাত খাবো।
नहीं, मैं कुछ नहीं।
বলো, বলো না একবার, বলো মাছ ভাত খাবো।
मेरे को आता ही नहीं।
হ্যাঁ, বলো একবার, ট্রাই তো করো, বলো মাছ ভাত খাবো।
মাছ ভাত খাবো।
এ দেখো, বাংলা শিখ গয়া ভাই। এ ভাই আমার প্যান্ট্রি, এখানে চা ফা বানাই, ছোটা সা প্যান্ট্রি এটুকানির মধ্যে। এনাকে বাংলা শেখাচ্ছি আমি। আমি গাইস হচ্ছে লাঞ্চ টাইম, আর এই স্যারদের ক্লায়েন্টদের জন্য খাবার গরম করছি। আর আজকের আজাদি পেয়ে গেছি, কারণ আইডি কার্ড মিলে গেছে। কদিন আইডি কার্ড ছিল না আর প্রচুর বাইরে যাওয়ার অসুবিধা হচ্ছিল অ্যাক্সেস কার্ড না থাকলে। আর এখন 3টের সময় এই একবার চা বানানো হচ্ছে, দু টাইম চা বানাতে হয়, এক সকাল 10টার সময় আর 3টের সময় বিকেলবেলা, দু টাইম। একটু মিঠুন ভাইয়ের কাছ দিয়ে ঘুরে আসা যাক। 9 ফ্লোরে মিঠুনের অফিস। ये भाई, भाई का ऑफिस ये वाला। ये जितने भी है सब छोटा छोटा प्राइवेट ऑफिस। তো গাইস, এখন বাজে 7টা, আর অফিস থেকে বেরিয়ে যাব, কারণ ছুটি হয়ে গেছে। আর যাবো এখন বাড়িতে, মানে রুমেতে যাবো, গিয়ে তোমাদেরকে পূজার ভিডিওটা দেখাবো, মানে পূজার সিচুয়েশানটা। আর সব অফিসের লাইট ফাইট বন্ধ করে দিয়েছি, ওই জন্যে গাছের কাছে লাইটটা সারা রাত জ্বালা থাকে, ওখানেতে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। সন্ধে সন্ধে জাম লেগে গিয়েছিল একটুখানি রাস্তাতে। ভাই, একটুখানি আসতে যা হ্যাপা। তো একটুখানি গিয়ে আমি ওখান থেকে ঘুরে আসি, সব বন্ধুবান্ধব ওখানেই আড্ডা মারছে। ড্রেস চেঞ্জ করবো না, আর ভালো ড্রেস বা কোথায়, এটাই পরে চালিয়ে দেবো। আমরা দুজনে কমিটির আন্ডারে চলে এসেছি, ব্যাচ চলে এসেছে আমাদের কাছে। দেখা ব্যাচ, দেখা ওই ব্যাচ কোথায়? প্রো এসেছে, প্রো। ভান্ডারা শুরু হয়ে গেছে, আর এদিকে আইটেম।
অঙ্কিতা মাইতি, অঙ্কিতা মাইতি।
গাইস, লোক ধরে রাখা হয়েছে এখন। ভাই প্রচুর লোক আসছে, প্রচুর প্রচুর। ফাইনালি গাইস শেষ হয়ে গেছে ভান্ডারা অনেকক্ষণ ধরে। আর একটুখানি ভিডিও বানাচ্ছিলাম, মন্দিরে গিয়ে বলে খাবার দে। এই পেছনে কটা লোক লাস্ট টিপের লোক বসে আছে। এতক্ষণ দোয়া থোয়ার পর ভাই ফাইনালি আমরা খেতে বসেছি।
তো বন্ধুরা, আজকেকার ভিডিওটা এতটাই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে নিশ্চয়ই জানাও ভিডিও কেমন হয়েছে।